বয়ফ্রেন্ড যদি তার গার্লফ্রেন্ডকে সিঁদুর পরিয়ে দেয় তাহলে কি বিয়ে হয়ে যায়? বা কোনো মন্দিরে পালিয়ে নিয়ে চলে গেল, সেখানে মা কালীকে সিঁদুর সাক্ষী রেখে সেই সিঁদুর পরিয়ে দিল, তাহলে কি সেটা বিয়ে হয়ে যায়? সনাতন ধর্মে কি এরকম কোনো নিয়ম আছে যে শুধু সিঁদুর পরিয়ে দিলেই কি বিয়ে হয়ে যায়? সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন বন্ধুরা। এটা জানার আগে আপনাকে এইটা জানতে হবে যে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে বিবাহ কয় প্রকার, মানে বিবাহ কয় প্রকারের। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে বিবাহ আট প্রকারের। সেই আট প্রকার কি কি? একটি হলো ব্রাহ্ম, দৈব, আর্য, প্রাজাপত্য, গান্ধর্ব, আসুর, রাক্ষস এবং পৈশাচ। এই আট প্রকার বিবাহ আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে বর্ণিত আছে। কিন্তু এই আট প্রকারের মধ্যে কোথাও এরকম লেখা নেই যে শুধু সিঁদুর পরিয়ে দিলেই বিবাহ হয়ে যায়। কিন্তু মূল যে কলিযুগে আমাদের বিবাহ সংস্কার চলে সেটি হলো প্রাজাপত্য বিবাহ। এই প্রাজাপত্য বিবাহ আমরা জানি যে যজ্ঞের মাধ্যমে অগ্নিকে সাক্ষী রেখে আমরা সাত পাকে বাঁধা পড়ি এবং বিভিন্ন মন্ত্রের মাধ্যমে আমাদের বিবাহ সম্পন্ন হয়। এছাড়া অনেক বিধি আছে বিবাহের মাধ্যমে, যেখানে আমাদের তিথি নক্ষত্র বিবেচনা করতে হয়, জন্ম তারিখ নির্ধারণ করতে হয়, সমস্ত কিছু দেখে তারপরে যজ্ঞের মাধ্যমে অগ্নিকে সাক্ষী রেখে তারপরে আমাদের বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবন শুরু হয়।